আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার। আজকের বিষয় হলো হার্ট অ্যাটাক। এবং হার্ট অ্যাটাক এটা খুব একটা মারাত্মক সমস্যা আমাদের জীবনে, এবং এটা এমন একটা প্রাণঘাতী রোগ, যদি একবার হয় সহজে তাকে কিন্তু মুক্ত করা যায় না, সে মৃত্যু মুখে যায়। তবে এই হার্ট অ্যাটাক যদি দিনের বেলায় বা অন্য কোনো সময় যখন সাধারণত হয় সেটা আমরা বুঝতে পারি, যদি ঘুমের মধ্যে হয়ে থাকে এই হার্ট অ্যাটাকটা, তাহলে কিন্তু এটা খুব সাংঘাতিক বা মারাত্মক হতে, তখন আমাদের সেকেন্ড অপশন থাকে না তাকে বাঁচিয়ে দেওয়ার জন্য বা তাকে হসপিটাল নেওয়ার জন্য। তো সে কারণে সে রোগী কিন্তু নিশ্চিত মৃত্যু মুখে চলে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, একটাই অপশন, আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকি না আসে সেই ঝুঁকি এড়ানোর জন্য আমরা কিছু কিছু খাবার আমরা অ্যাভয়েড করতে পারি। আমি আজকে 5টা খাবারের নাম বলবো। সেই 5টা খাদ্য যদি আপনি অ্যাভয়েড করেন তবে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। এবং এই যে খাবার, এই যে ঝুঁকিগুলো বললাম, এই খাদ্যগুলো বললাম, এই খাদ্যগুলো অ্যাভয়েড করতে হবে অনেক আর্লিয়েস্ট থেকে, মানে প্রথম জীবনে প্রথম অবস্থা থেকে শুরু করতে হবে। তবে গিয়ে আপনি আজকে থেকে শুরু করলে অবশ্যই ঝুঁকি কমবে, কিন্তু যদি আর্লিয়েস্ট থেকে শুরু করেন তাহলে ঘুমের মধ্যে যে হার্ট অ্যাটাকের সমস্যা সেটা সমাধান করা যাবে। প্রথমত বলবো যে আমরা যদি খাবারে প্রথমত লবণ কম খাই বা নুন জাতীয় জিনিস কম খাই বা সোডিয়াম সমৃদ্ধ খাবার কম খাই, তাহলে কিন্তু আমাদের একটা এই হার্ট অ্যাটাকের সমস্যা থেকে আমরা মুক্ত হবো। কারণ কি, সোডিয়াম আমাদের রক্তের মধ্যে জলের পরিমাণ বাড়িয়ে যায়, ফলে কি আমাদের রক্তের মধ্যে জলের পরিমাণ বেড়ে যায়, তখন রক্তচাপ বৃদ্ধি হয়ে যায়, ফলে হার্ট অ্যাটাক হতে পারে। তো হাই বিপি হওয়ার জন্য হার্ট অ্যাটাক হতে পারে। এটা সিম্পল ফর্মুলা। দ্বিতীয়ত বলবো, আমরা যদি চিনি জাতীয় খাবার বেশি খাই, চিনি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে আমাদের কি হয়, আমাদের ওয়েট বেশি গেইন হয়ে যায়। কেন কি এগুলো স্টোর হয়ে যায় আমার শরীরের মধ্যে গিয়ে, ফলে স্টোর হয়ে গিয়ে আমাদের যখন শরীরের ওয়েট বাড়িয়ে দেয়, ওয়েট বেশি বাড়িয়ে দেওয়া যখন আমাদের মনে হয় আমাদের হাই বিপি করে দেয়, আমাদের বিপিটা হাই করে দেয়, মানে ব্লাড প্রেশারকে হাই করে দেয়, ফলে ব্লাড প্রেশার হাই হলে আপনার হার্টের উপর লোড বেশি পড়ে যায়, ফলে আপনার কিন্তু পরবর্তীকালে হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে। তো আমরা এটা করতে পারি, এটা অ্যাভয়েড করতে পারি। আমাদের রিফাইন্ড কার্বোহাইড্রেট, মানে যেগুলো আমরা সাদা ময়দা এই জাতীয় যে খাবারগুলো খাই সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, যেগুলো পিৎজা বার্গারের মধ্যে থাকে, সেই রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলো আমরা ত্যাগ করি, তাহলে কি হবে, আমাদের এই বিপি, এই হার্ট অ্যাটাক বা বিপি হাই হওয়া এই সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো, ওয়েট গেইন থেকে মুক্ত হতে পারবো। আর কি বলবো, আমরা যে রেড মিট জাতীয় খাবার বা যেসব মাংসের মানে প্রচুর পরিমাণে চর্বি আছে, এই চর্বি জাতীয় খাবারগুলো যদি আমরা কম খাই তাহলে কিন্তু আমরা এই হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে মুক্ত হতে পারবো। কারণ কি, এগুলো যখন লং টার্ম ধরে আমরা খাচ্ছি, এটা কি হচ্ছে, আমাদের রক্তের মধ্যে গিয়ে রক্তবাহী নালিকা যেগুলো আছে সেগুলোর মধ্যে আমাদের কি করছে, এগুলো জমা হচ্ছে, জমা হয়ে কোলেস্ট্রল জমা হচ্ছে এবং আমাদের রক্তবাহী নালিকাগুলোকে সরু করে দিচ্ছে, ন্যারো করে দিচ্ছে। ফলে আমাদের সরু একটা পাইপ থেকে রক্ত, যে পরিমাণ রক্ত যাচ্ছে, একটা মোটা পাইপ থেকে রক্ত গেলে কি হবে, সেটা নর্মাল থাকবে, তো সেটাই সরু হয়ে যায়, তো রক্তের চাপ বৃদ্ধি পাবে এবং রক্তের চাপ বৃদ্ধি পাওয়ার জন্য হার্ট অ্যাটাক হতে পারে আমাদের, ইভেন স্ট্রোক হতে পারে। এর সঙ্গে সঙ্গে বলবো আমরা 5 নম্বরে এটা যাবো মেনলি, যে ডিপ ফ্রাইড ফুড যেগুলো আছে, আমরা যেগুলো ডিপ ফ্রাইড ফুড থাকে রাস্তায় যেগুলো তেল হয়, এত যে খাবার যেগুলো আছে, যেগুলো তো খুব তাড়াতাড়ি তৈরি করা হয়, আমরা ফাস্ট ফুড যাকে বলি, এইসব খাবার যদি আমরা অ্যাভয়েড করতে পারি। এতে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট থাকে, যেটা হচ্ছে আমাদের রক্তবাহী নালিকাগুলো থেকে জমা হয়ে গিয়ে এগুলো কি করছে, আমাদের প্রচুর পরিমাণে মানে ব্লক করে দিচ্ছে নালিকাগুলোকে, ফলে রক্ত যাতায়াতে প্রবলেম করছে বা সরু করে দিচ্ছে, ন্যারো করে দিচ্ছে, যে কারণে রক্ত যাতায়াতে অসুবিধা হচ্ছে, ফলে আমাদের হাই বিপি হয়ে গিয়ে এবং আমাদের হার্টের মধ্যে কম পরিমাণ রক্ত গিয়ে আমাদের হার্টটাকে অ্যাটাক করার সাহায্য করছে। ফলে এটাও আমাদের ত্যাগ করতে হবে। ওভারঅল যেটা বলবো, এটা তো 5 রকম গেল, আপনি চিনি, লবণ, ময়দা জাতীয় খাবার, রেড মিট আর অতিরিক্ত অয়েল, তেলযুক্ত খাবার যেগুলো আছে বা তেলে ভাজা খাবার যেগুলো, সেগুলো ত্যাগ করতে, এই 5টা খাবার তো গেল। ওভারঅল যেটা বলবো, একটা ধূমপান, মদ্যপান, এই দুটো জিনিস কিন্তু আপনাকে যখন তখন ত্যাগ করতেই হবে। এইটা ত্যাগ করলে ওভারঅল যে আপনার হেলথটা ভালো থাকবে এবং এই ধরনের ঝুঁকি থেকে আপনি মুক্তি পাবেন। আমি যা বললাম সংক্ষেপে বললাম, চেষ্টা করবেন এগুলোকে মেনটেন করতে, যত আগে থেকে পারবেন ততই ভালো হবে। আজকে থেকে যদি চেষ্টা করেন তো আজকে থেকে আপনার ভালো হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।